হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাই, আমি চলে যাই, দেখি আমি যাই, আমি গেটে যাই, আমি যাই। হ্যাঁ দেখো না মা, আমি যেই যাওয়া ধরি না, এই দেখো আমার পাশে দৌড় দিয়েছে, ওই দেখো, ওই দেখো, এরা দুজন সেই মজা করতেছে। ইয়ে ইয়ে হ্যাঁ, এই যে, এই যে আমি যাই, আমি যাই, হ্যাঁ আমি গেলাম, আমি গেলাম, আমি গেলাম, যাই আমি দেখি। হুম, আমি যাই। হ্যাঁ হুম, কি হলো? কে বেশি ভালোবাসো আমাকে কও? হ্যাঁ, কে বেশি ভালোবাসো? হুম, কে বেশি ভালোবাসো আমাকে কও? কে, টমি না ভূতু? হ্যাঁ টমি, হ্যাঁ টমি, টমি, আমি যাই, আমি যাই, আমি গেলাম। কথা শোনে না, আমি যাই। কি তোমরা দুজন মারামারি করবা আরো? ক্যাসাল করবা তোমরা দুজন কও? হ্যাঁ, ওই যে, এই যে ক্যাসাল করো কেন? কে বেশি ভালোবাসো আমাকে কও? হুম, আমি যাই, আমি যাই। তোমাদের দুজনকে ভালো করে ইয়ে করে নেই, কারণ তোমরা দুজন খুব দুষ্টুমি করতেছো আমাকে, তোমরা দুজন খুব দুষ্টুমি করতেছো। ও না না যাবো না, এই দেখো এদের, এদের দুজনকে খালি কাহিনী দেখো মা। এই ওই দেখো, এই দেখো, এই দেখো কি, এই যে, আয় টমি ভূতু, আয় শোনো, আয় শোনো কি বলি, এই যে তোমরা দুজন, একজন একজন ওখানে শোবা, ওই ওইটাতে, এই যে একজনের জায়গা হলো ওইটা, আর একজনের জায়গা হলো এইটা, দুইজন ওখানে যা শুয়ে থাকবো, আমি গেলাম, আল্লাহ হাফেজ। এই যে হুম, এই যে আসলাম, আল্লাহ হাফেজ, আমি যাই, যাই আমি। টমি, হুম, হুম, দুজন মারামারি করে, মানে কি কি আমার সাথে কি? হুম হুম, হয়েছে হয়েছে। এই যে আমি এখন যাই, আমি এখন যাই, আমি এখন যাই। এই যে আমি গেলাম, আমি গেলাম। ভূতু, টমি, টমি, আমি গেলাম। আসো আসো।